কুমিল্লায় বিশ্ব ডায়াবেটিক দিবস উপলক্ষে ডায়াবেটিস সমিতির বর্ণনাট্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে কুমিল্লার নগরীর টাউন হল মাঠ থেকে বেলুন উড়িয়ে র্যালি উদ্বোধন করে পূবালী চত্বর ও পুলিশ লাইন হয়ে ডায়াবেটিস হসপিটালে গিয়ে শেষ হয়। এতে ডায়াবেটিস সহ বিভিন্ন হসপিটালের ডাক্তার, নার্স এবং শিক্ষার্থী ও স্টাফরা অংশ নেন। এ সময় তারা বলেন, ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখার জন্য ডাক্তার যে পরামর্শ দিচ্ছেন তার নিয়ম মেনে চললেই তাহলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা যাবে। আর যারা ডায়াবেটিসের রোগে ভুগছেন তারা আল্লাহকে ডাকা ছাড়া আর কোনো উপায় নাই এবং কর্মস্থলে ডায়াবেটিক সচেতন গড়ে তুলুন। এই সময় উপস্থিত ছিলেন সমিতির সাধারণ সম্পাদক মোস্তাক মিয়া, সহসভাপতি ফজলুর রহমান মজুমদার, ডাক্তার দিলরুবা, ডাক্তার অজিত কুমার, নুরুল আলম ভুইয়া, অ্যাডভোকেট তাইফুর রহমান সহ অন্যান্য ডাক্তারাগণ।
আজকের এই র্যালি এবং কর্মস্থলে কর্মস্থলে ডায়াবেটিসের সুস্থতা পাওয়ার জন্য সুস্থতা পাওয়ার জন্য যে ডাক্তার সাহেবগুলো বলে গেছেন, ডাক্তার সাহেবরা, আমি আশা করি আপনারা শুনেছেন। যাদের ডায়াবেটিস হয়ে গেছে তারা তো আল্লাহর কথা ছাড়ার উপায় নাই, শুধু সময়টুকু কাজে লাগানো উচিত, না হয় নিজে আস্তে আস্তে পঙ্গু হয়ে বাসায় বসে যাবেন, পরে এক রোগের পরিবর্তে দশ রোগ সৃষ্টি হবে। অতএব আশা করি আমরা আপনাদেরকে একত্র করে ডায়াবেটিস দিবস দিবস উপলক্ষে আপনাদেরকে সচেতন করার জন্য আমরা যে র্যালিটুকু করেছি, র্যালিতে যারা ডাক্তার সাহেব যে কথাগুলো বলছে আপনারা যদি প্রত্যেকে ফলো করেন, আমার মনে হয় নিজের জীবনের জন্য নিজে অনেক উন্নত হবে। ধন্যবাদ সবাইকে।
আপনারা দেখছেন মেঘনা টিভি, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির Facebook page Facebook plus মেঘনা টিভি ডট বিডিতে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন।